দলে ডাকা হবে না নেইমারকে। নেইমার ছাড়াও আরও অনেক গুরুত্বপূর্ণ প্লেয়ার বাদ পড়েছেন। কে কে বাদ পড়েছেন চলেন দেখে আসি। বিশ্বকাপ বাছাই পর্বের জন্য আগামীকাল দল ঘোষণা করবেন কার্লো আনচেলত্তি। দল ঘোষণার আগেই অনেক বড় একটি চমক দিয়েছেন বিশ্ব ফুটবলে আলোচিত তারকা এবং রিয়াল মাদ্রিদের গুরুত্বপূর্ণ ফুটবলার ভিনিসিয়াস জুনিয়র এবং রদ্রিগো গোয়েস আর এডার মিলিতাওকে দল থেকে বাদ দিয়েছেন আনচেলত্তি। যদিও এই তিনজন প্রাথমিক লিস্টে ছিলেন, কিন্তু চূড়ান্ত স্কোয়াডে যায় না হয়নি কারো। এখন আবার সংশয় দেখা গিয়েছে ব্রাজিলের সবচেয়ে বড় তারকা নেইমারকে নিয়ে। বড় বড় নিউজে দেখা যাচ্ছে স্কোয়াডের বাইরে থাকবেন neymer জুনিয়র। আনচেলত্তির উদ্দেশ্য পরিষ্কার, নতুন খেলোয়াড়দের দিয়ে এক্সপেরিয়েন্স করবেন ভবিষ্যতের জন্য। শক্তিশালী স্কোয়াড তৈরি করাই তার লক্ষ্য, তাই অভিজ্ঞ তারকাদের বাদ দিয়ে তরুণদের বাজিয়ে দেখতে চান আনচেলত্তি। আনচেলত্তির এই সিদ্ধান্ত নিয়ে ফুটবল মহলে আলোচনা শেষ নাই, বিশেষ করে নেইমারকে বাদ দেওয়ায় তুমুল আলোচনা হচ্ছে। আমার মনে হয় গত দুই বছরে একবারও ডাক পায়নি, তবে আমার মনে হয় এবার তাকে দলে রাখা উচিত। নেইমারকে দলে নিয়ে ম্যাচ খেললে ম্যাচে নেইমারকে নিয়ে পরবর্তী ম্যাচগুলোতে সমস্যা হবে না, আপনারা কি বলেন? এছাড়া নেতৃত্বও একটা বিষয় আছে, নেইমারের উপস্থিতি ব্রাজিলের জন্য অমূল্য সম্পদ। আর এছাড়া মনে হয় না আনচেলত্তি স্কোয়াড থেকে বাদ দিবেন নেইমারকে, চূড়ান্ত স্কোয়াডে থাকার সম্ভাবনাই অনেকটাই বেশি। তবে আমরা আনচেলত্তির উপর সবাই বিশ্বাস করি, দলে যাই কিছু করুক না কেন দলে ভালো কিছুই করবেন তিনি। আপনারাও ভরসা রাখুন আনচেলত্তির উপরে। আপনাদের কি মনে হয় আনচেলত্তি কি কোথাও ভুল করবেন? জানিয়ে দিন কমেন্ট করে। আর চলেন আপনাদের কমেন্টগুলো দেখে আসি। সুজন ভাই প্রশ্ন করেছেন, অ্যান্থনি কি রিয়াল বেটিসে আসছে? ভাই কথাবার্তা চলছে, আসলে আমি জানিয়ে দেবো আপনাদের। রাব্বি ভাই প্রশ্ন করেছেন, অ্যাডারসন দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ খেলবে? ভাই জাতীয় দলে তো চান্সই পাচ্ছে না, কেমনে খেলবে ভাই? দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ কবে থেকে শুরু? ভাই জুন মাসের এগারো তারিখ থেকে শুরু। ধন্যবাদ সবাইকে প্রশ্ন করার জন্য। আর ফুটবলকে নিয়ে নতুন কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব। ধন্যবাদ।